নমস্কার দর্শকরা, Rokomari Byanjan-এ আজ আমি এসেছি একটা healthy আর খুব সহজ sandwich রেসিপি নিয়ে। এর জন্যে কি কি উপকরণ লাগছে সেগুলো একবার দেখে নিন। নিয়েছি জল ঝরানো টক দই, সুইট কর্ন যেটা বয়েল করেছি একটু নুন দিয়ে, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর নুন, গোলমরিচ গুঁড়ো। নিয়েছি ব্রাউন ব্রেড, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্রেড নিতে পারেন। তাহলে দেখে নেব এটা কিভাবে বানাবো। প্রথমেই আমি ব্রেডের এই শক্ত অংশগুলোকে কেটে নেব। ব্রেডের এই শক্ত অংশগুলোকে আমি ফেলে দেব না, পরে অন্য কোনো কাজে লাগাবো। sandwich টা বানানোর জন্য প্রথমে আমি মিশ্রণটা তৈরি করে নেব। একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, এতে আমি দেব দই, দেব পেঁয়াজ কুচি, দেব টমেটো কুচি। টমেটোর দানাগুলোকে আমি বাদ দিয়ে দিয়েছি। দেব ক্যাপসিকাম কুচি, আর দেব সুইট কর্ন। এবার দেব একটু বেশি পরিমাণে গোলমরিচ গুঁড়ো, আর দেব স্বাদ অনুযায়ী নুন। এবার সবগুলোকে আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আপনারা যে কটা sandwich বানাবেন সেই অনুযায়ী মিশ্রণটা তৈরি করবেন। আমার আর একটু দই লাগবে, আমি আর একটু দই মিশিয়ে নেব। এবার আমি এই মিশ্রণটা ব্রেডগুলোর মধ্যে লাগিয়ে নেব।
এটা তৈরি করাও যেমন সহজ, খেতেও তেমন সুস্বাদু। মিশ্রণটাকে আমি ব্রেডে সব জায়গাতে ভালো করে লাগিয়ে নেব। মিশ্রণটা ভালো করে লাগানো হয়ে গেছে। এর ওপরে আমি আর একটা ব্রেড দিয়ে চাপা দিয়ে দেব। দেখুন কত সহজে আর কত কম সময়ে এই healthy sandwich রেসিপি আমার তৈরি হয়ে গেল। রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, বাড়িতে বানাবেন, অন্যদেরকে শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ধন্যবাদ।